হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুবাইদ। আজকে আমরা এসেছি আপনার chattagram মহড়াতে। এটা উত্তর মহড়ার দিকে। এটা উত্তর মহড়া আপনার ব্রিক ফিল্ডের সাইডে। এখানে আগে একটা অনেক বড় ব্রিক ফিল্ড ছিল, এটা পাঁচিলটা তুলে দেওয়ার কারণে মানে এটা ভেঙে ফেলছে। এটাতে আপনার আমাদের নদী যেটা আছে, এটা কর্ণফুলী নদী। এই কর্ণফুলী নদীতে মানে ওরা একটা আপনার ওয়াল ক্রিয়েট করতেছে, যান এখানে আপনার এখানে পুরোটা পানি উঠে এলাকা ডুবে জায়গা, এই জন্য এটা ওয়ালটা দিয়েছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন এখানে আজকে আপনার খালি খালি দেখা যাচ্ছে, কারণ আজকে শুক্রবার না, তাই আপনার বেশিরভাগ পর্যটকরা আসতে পারে নাই। এখানে আপনার ধরতে গেলে পুরা হিউজফুল মানুষ থাকে এখানে আপনার। এখানে এটা আমাদের সামনের ওই পারে হচ্ছে এটা আপনার রাউজান ক্রস ওয়াইন বলে এটা জায়গাটা। আমরা একবার গিয়েছি, আপনারা একটু দূরে খেয়াল করলে দেখতে পাবেন এখানে ব্রিক ফিল্ডটা। জাস্ট এখানে আগে অনেক বড় আপনার সরকারিরা অনেক বড় কর্মকর্তা ছিল এখানে, আপনারা সেনাবাহিনী ছিল। কিছুদিন আগে এখানে গিয়েছে সরকার পতনের পরে। এখানে দেখেন আপনারা, এখান দিয়ে আপনার আমাদের এখানে বোয়ালখালী রিভার ভিউ বলে, এদিকেও যেতে পারবেন। নৌকাটি নৌকাটা দেখতে আসতেছে, আমার ক্যামেরাতে মনে হয় আপনার দেখা যাচ্ছে না, একটু দেখেন। এটা দিয়ে আপনার এখানে আপনার অনেকজন আপনার ফিশিংও করে, আপনার দেখবেন এখানে আপনার আজকে দেখা যাচ্ছে না। এ দেখেন, এটা আপনার ওই পারে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার উত্তর মহড়া সরকারি উচ্চ বিদ্যালয়। আপনারা আমার পাস ব্লগ এটা, আপনার সাথে আমি যেটা পাচ্ছি একটু তুলে ধরছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসতেছে মানুষ। হ্যালো প্রিয়া, আজকের জন্য এতটুক। আমরা আগামীতে আপনাদের আরও কিছু তুলে দেওয়ার করবো। এগুলো হচ্ছে আপনার ছোটো বাচ্চারা, এগুলো হচ্ছে আপনার মাদক থেকে ছাড়ার জন্য এখানে আসছে আপনার দৃশ্য উপভোগ করতে। আমরা দেখতাম আগে আমাদের আশেপাশের ছেলেরা, তারা আপনার পাবজি, ফ্রি ফায়ার এগুলোর মতো আপনার গেম নিয়ে পড়ে থাকতো। এগুলো থেকে বের হয়ে এখানে সবাই আসছে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। চটপট আপনারাও চলে আসুন এখানে আপনার উত্তর মহড়াতে। আমরা এলাকার এখানে আপনি দেখবেন, একটু দূরে খেয়াল করলে আপনার এখানে সরকারি কাজ চলতেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই বাচ্চা দিয়ে আমি নিজে গর্ববোধ করতেছি এই বাচ্চাদের দেখে, ওরা পাবজি ফ্রি ফায়ার না খেলে এখানে আসছে। এটা আমাদের ছোটো বাচ্চা দেখে না, ওরা হাসতেছে আমাকে দেখে, কি ভাই ব্লগিং করতেছে এখানে, ওদেরকে দেখাচ্ছি, ওদের অনুমতি নিই নাই আমি। এটা আমি একটু ভুল করে, ভাইয়া তোমার কাছে আমি কিছু প্রশ্ন করব। হ্যালো ভাইয়া, একটু একটু কথা বলা যাবে?
আমাদের ছোটো ভাইরা এখানে আপনার ক্যামেরা জুম করলে দেখা যাচ্ছে ওরা এখানে খেলতেছে। এখানে আপনার মহড়াতে আমার একটা জিনিস আমি গর্ববোধ করি, তাহলে আমাদের এলাকার কোনো মাদক আসক্ত নয়। এরা আপনার এখানে আসে প্রকৃতি দেখার জন্য, উপভোগ করার জন্য। এখানে ভাই দেখতেছেন, এখানে সামনে একটু দূরে ভাই ও প্রকৃতি উপভোগ করতে আসছে। আর দেখতে পাচ্ছি এখানে সরকারি কাজ চলমান। এখানে কয়েকদিন পর আপনার লুট টুট হয়ে যাবে। লুট হওয়াতে আপনার পর্যটকরা এখানে আসবে। এখানে আপনার আসতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনি আমাদের chattagram আসবেন, মৌলভীবাজার এলাকায় নামবেন, এখান থেকেও বলবেন উত্তর মহড়া আমি আসবো, ও নিয়ে আসবে আপনাকে। এদিক থেকে বলে আমি শুনলাম বাইরের কাছ থেকে, এখানেও বলে আপনার নদীর ওই জাস্ট এ কোনায় একটা মানে দোকান আছে বলে, মানে দোকানটা আপনার, আমরা নেক্সট টাইম যাব, নেক্সট ব্লগ আমরা এখানে যাব। এখান থেকে জাস্ট নৌকা করে এদিকে যাওয়া যায়। এখানে বলে পেঁয়াজু, সিঙ্গারা এসব জিনিস বিক্রি করে। আমাদের এখানে ছোটো ছোটো ভাইরা সাইকেল চালাচ্ছে। আমিও কি বলতাম, আমিও আসছি আগে আমার বন্ধুদের সাথে স্কুল থেকে। এখানে এসে আমার বন্ধু ফার্স্ট টাইম আমাকে এই জায়গায় টানছিল। ওর বাড়ি আপনার এদিকে আপনার এজাহম মাজারের পাশে পিছনে আর কি। আপনার ব্লগে কেমন লাগছে একটু কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আপনাদের ছোটো ভাই হিসেবে একটু করে দিয়েন। আজকের জন্য এটুকু, আল্লাহ হাফেজ। আমরা বিদায় নিচ্ছি, আগামী ব্লগে আপনাদের আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।